Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও দেখবেন স্বর্ণের বাজার দর। কিন্তু বন্ধুরা, বিশ্ববাজারে স্বর্ণের দাম যেভাবে ঊর্ধ্বের দিকে যাচ্ছে, আমাদের কিন্তু ধরাছোঁয়ার বাইরে চলে যাবে কিছুদিনের মধ্যে। তো যারা প্ল্যান করছেন স্বর্ণ কিনে রাখবেন, তারা এখনই যত তাড়াতাড়ি সম্ভব স্বর্ণটা কিনে রাখুন। তো বন্ধুরা, আজ ১৩ই জুলাই ২০২৪ রোজ শনিবার, বাংলায় ২৯শে আষাঢ় ১৪৩১। তো চলুন দেখি আজকের ভিডিওটি।
প্রথমেই দেখে নেব বিশ্ববাজারের স্বর্ণের বাজার দর। বিশ্ববাজারে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 77.6 ডলার, 125 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় গ্রাম দাঁড়ায় ৯,৭০০ টাকা। প্রতি ভরি বা তোলা ৯০৫ ডলার, 125 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় ১,১৩,১৪১ টাকা। এবং প্রতি আউন্স ২,৪১৩ ডলার, 125 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় ৩,০১,৭০৪ টাকা। এখন দেখব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে আজকে 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,১৮,৮৯১ টাকা, যা আগে ছিল ১,১৭,২৮২ টাকা। 6% মজুরি সহ যার মূল্য দাঁড়ায় ১,২৬,০২৫ টাকা। প্রতি গ্রাম ১০,১৯৩ টাকা, যা আগে ছিল ১০,০৫৫ টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় ১০,৮০৫ টাকা। প্রতি আনা ৭,৪৩১ টাকা, যা আগে ছিল ৭,৩৩০ টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় ৭,৮৭৭ টাকা। 21 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,১৩,৪৯১ টাকা, যা আগে ছিল ১,১১,৯৫১ টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় ১,২০,৩০০ টাকা। প্রতি গ্রাম ৯,৭৩০ টাকা, যা আগে ছিল ৯,৫৯৮ টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় ১০,৩১৪ টাকা। প্রতি আনা ৭,০৯৩ টাকা, যা আগে ছিল ৬,৯৯৭ টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় ৭,৫১৯ টাকা। বন্ধুরা, এখন দেখে নেই 18 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম। 18 ক্যারেট প্রতি ভরি ৯৭,২৭৮ টাকা, যা আগে ছিল ৯৫,৯৬০ টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় ১,০৩,১১৪ টাকা। প্রতি গ্রাম ৮,৩৪০ টাকা, যা আগে ছিল ৮,২২৭ টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় ৮,৮৪০ টাকা। প্রতি আনা ৬,০৮০ টাকা, যা আগে ছিল ৬,৯৯৭ টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় ৬,৪৪৫ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি ৮০,৪২৩ টাকা, যা আগে ছিল ৭৯,৩৩৯ টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় ৮৫,২৪৯ টাকা। প্রতি গ্রাম ৬,৮৯৫ টাকা, যা আগে ছিল ৬,৮০২ টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় ৭,৩০৯ টাকা। বন্ধুরা, ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের প্রতি আনার মূল্য ৫,০২৬ টাকা, যা আগে ছিল ৪,৯৫৯ টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় ৫,৩২৮ টাকা।
এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার দর। সৌদি আরবে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 291 রিয়াল এবং ভরি হচ্ছে 3394 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দ্বারা 1,08,615 টাকা। প্রতি 22 ক্যারেটের মূল্য 266 রিয়াল এবং ভরি হচ্ছে 3103 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 99,284 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 254 রিয়াল এবং ভরি হচ্ছে 2963 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 94,805 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 281 রিয়াল এবং ভরি হচ্ছে 2543 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 81,368 টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 292 দিরহাম এবং ভরি হচ্ছে 3406 দিরহাম। 32 টাকা দিরহামের রেটে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,08,988 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 270 দিরহাম এবং ভরি হচ্ছে 3149 দিরহাম। 32 টাকা দিরহামের রেটে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,00,777 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 262 দিরহাম এবং ভরি হচ্ছে 3056 দিরহাম। 32 টাকা দিরহামের রেটে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 97,791 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 224 দিরহাম এবং ভরি হচ্ছে 2613 দিরহাম। 32 টাকা দিরহামের রেটে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 83,608 টাকা। সিঙ্গাপুরের সোনার দাম চলুন দেখে নেই। সিঙ্গাপুরের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 106 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1236 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,11,275 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 101 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1178 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,60,026 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 96 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1120 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,00,777 টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 31 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 362 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,08,475 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 29 ওমানি রিয়েল, ভরি হচ্ছে 338 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,01,477 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 28 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 327 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 97,978 টাকা। 18 ক্যারেট গোল্ডের দাম ওমানে আজকে 24 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 280 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 83,981 টাকা।
এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে 24 ক্যারেট 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম ৭,৩৩৮ রুপি। প্রতি 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য ৭৩,৩৮০ রুপি। শতকরা ৭০ টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা ১,২১,৫৩৮ টাকা। 22 ক্যারেট 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে আজকে প্রতি গ্রাম ৬,৭৭২ রুপি। প্রতি 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য ৬৭,৭২০ রুপি। শতকরা ৭০ টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা ১,১২,১৬৪ টাকা। এখন দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার মূল্য।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদেরকে দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দাম ও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখতে হবে আপনাদের। আরও একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারে সর্বোচ্চ, নর্মাল ডিজাইনের যদি গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ৫,০০০ টাকা মতো নিবে এবং সৌদি দুবাইতে 15% ভ্যাট দিতে হয়। বাংলাদেশে আজকে রূপার বাজার দর। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি ২,০৯৯ টাকা, প্রতি গ্রাম ১৮০ টাকা এবং প্রতি আনা ১৩১ টাকা। ২১ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি ২,০০৬ টাকা, গ্রাম ১৭২ টাকা, আনা ১২৫ টাকা। ১৮ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি ১,৭১৪ টাকা, প্রতি গ্রাম ১,০৪৭ টাকা, প্রতি আনা ১৬০ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম ভরি ১,২৮৩ টাকা, গ্রাম ১১০ টাকা এবং প্রতি আনা ৮০ টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমাদের এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অথবা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এছাড়া আপনারা যারা এখনও আমাদের ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওটির আপডেট পেতে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।